মেয়েরা।
প্রথমে খাতায় মেয়ে লিখবো, এই পাশেও মেয়ে লিখবো, এবং উল্টে দিতে আবার আবার মেয়ে লিখবো।
বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আবার একটা নতুন ভিডিও, আবার একটা প্রশ্ন বান নিয়ে চলে আসলাম।
ওই তো
দেখি তোমাদের বৌদির এমনি শরীর খারাপ, সেদিন রাত্রিবেলায় সেড়ু দিয়ে একদম সে অজ্ঞান হয়ে যাওয়ার মতো।
ওই তো পাশে পাশে দুটো মেয়ে লিখে দেবো, উল্টে দিলে হয়ে গেছে।
তাড়াতাড়ি ধরে জল টল দিয়ে বলো তোমার কি সমস্যা, রোগ কী হইলো, মাথা ঘোরাইলো?
হুম।
আর কি হইলো?
বমি হয়েছিল, ভালো লাগছিল না।
তারপরে মাথা ঘোরাচ্ছিল, এখন শরীর ফিট,
না, খালি ঘুম পাচ্ছে।
খালি ঘুম পাচ্ছে।
দুর্বল।
আর তুই কোথায় গেছিলি? নেমন্তন্ন নাই?
ওকে, বুঝে গেছে।
নেমন্তন্ন গেছিলি?
এই যে মেয়ে তো বলতে তো অন্ত্যেষ্টা এটা মাইকেল মেয়ে হয়ে গেছে, অন্ত্যেষ্টা তো বলবো না, শুধু মাইকেল মেয়ে বললেই তো মেয়ে হয়ে গেছে।
বন্ধুরা, কুমড়ো গাছগুলো একটু কেটে দেওয়া হয়েছে যাতে এর এটা ভালো হয় ফলনটা।
এই তো মেয়ে হয়ে গেছে, এই তো ধাঁধা পেয়ে গেছি,
এই সেই কাঁঠাল গাছ আমাদের বাড়ি,
হয়ে গেছে, ধাঁধা পেয়ে গেছি। ওই তো মেয়েদের বাড়ি হয়ে গেছে,
এই যে আমাদের বাড়ির এরিয়া,
হয়ে গেছে মেয়েদের বাড়ি। হ্যাঁ বলবো, ধাঁধাটা বলবো,
বাড়ির এই রাস্তা বাড়ি ঢোকার, এই যে পাঁচিল গেট দেয়া।
আরে বলবো, আরে বলবো, পেয়ে গেছি, আরে ধাঁধা পেয়ে গেছি, বলো। উত্তর হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, এ ফুল গাছ, সেই মাইক ফুল না কি ফুল বলে। বন্ধুরা দেখুন, দোপাটি ফুল গাছ।
ময়ে কারে শুধু মেয়ে দিলে মেয়ে হয় না, মেয়ে উল্টা দিলেও মেয়ে,
একটা প্রশ্ন ধরে আজব তা পাওয়া যায়।
হুম
হ্যাঁ, ময়কার অন্তস্থ করে
হুম হ্যাঁ, মেয়ে, এই যে একটা মেয়ের নাম, যে মেয়েটা উল্টে দিলেও আবার মেয়ের নাম হয়।
মেয়ে, একটা মেয়ের নাম, হাজারো মেয়ের নাম আছে।
তা বের করো, বলো।
মেয়ে উল্টা দিলে এতে হয়, মানে অদিতি
তা উল্টে বলো, অদিতি না কোন দিতি? মেয়েদের নাম উল্টো করলে আবার মেয়েদের নাম হয়।
এতে, মেয়েদের নাম উল্টো করতে এতে হয়।
বলো, মাথায় ঢোকে না?
পারবো না।
পারবো না।
সিলিন্ডার।
সিলিন্ডার।
পারি না।
বলো আমি বলদ।
বলদ কেন বলবো? পারি না, পারি না, বলদ বলার কি আছে?
তবে উত্তর যে না পারে, সাধারণ একটা সহজ প্রশ্ন।
হ্যাঁ, তা স্বাভাবিক লোকের কি বলদ নাকি?
দাঁড়াও দাঁড়াও, একটা
আগের দিন বললাম কখন ফল থেকে ফুল হয়, পারলে না। তারপরে বললাম যে মেয়েদের কোন দুটো ফলের নাম বলো,
এবার আমি ধাঁধা রাখবো, বসে বসে ধাঁধা রাখবো।
কি মেয়েদের, কি মেয়েদের কোনটা?
দুটো ফল উল্টে লেখো, লিখলি মেয়েদের নাম হয়, তা বললেন। আজকে আবার হ্যাঁ, তাহলে আজকে আবার একটা মেয়ের নাম বলো, যে মেয়েটার নাম উল্টে দিলে আবার মেয়ের নাম হয়।
এটা শসা আর তাল বলি না, শসা আর তাল। কি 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 রে, কি রে, কি রে?
হ্যাঁ অদিতি,
তা অদিতি কি করে? দিতা, দিতি,
দিয়া,
দিয়া, হুম
আদি,
নন্দিনী।
হুম তো উল্টো বুঝাই দে বলো।
নন্দিনী নন্দিনী নন্দিনী।
লবণ, লবণকে বলতে লবণ।
বন্ধুরা দেখুন কমলা লেবু গাছ অনেক হয়েছিল, কিন্তু পড়ে পড়ে আর দুটো চারটে আছে।
এই ল, ও লবণ লবণ উল্টে দিলি দেখো ল।
লবণ, লবণ কি মেয়েদের নাম?
না না, কি হবে জানি, তুমি বলো না, তুমি বলো।
সাধারণত বিটা ছেলের নাম।
হবে না, নি নি কল্যাণ হয় না, হবে না, ও হবে না, বলো না।
হ্যাঁ, পারবে না? হ্যাঁ, নীলিমা।
নীলিমা,
হুম,
লীলিমা, মালিনী,
লিমা উল্টো দিলি মা লি নি, মেয়েদের নাম উল্টালি আবার মেয়েদের নাম হয়। বন্ধুরা এরা উত্তর পারলো না, আমি উত্তর বলে দিলাম মালিনী।
এটা পাঁচটা তিন বাজে।
মালিনী উল্টে দিলি নীলিমা, নীলিমা উল্টে দিলি মালিনী, মালিনী উল্টে দিলি নীলিমা।
মালিনী, নীলিমা, তাও তো।
নীলিমা কারো নাম না।
আর বন্ধুরা ভিডিও এইটুকু, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এই বলদদের মাথায় একটু বুদ্ধি দিয়ে দেবেন। টাটা দিয়ে দাও বলদরা।
এবার আমি একটা ধাঁধা।